আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু লিটল চ্যাম্পসে। লিটল চ্যাম্পস মানে হচ্ছে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন। সো আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। কত থেকে কত বাচ্চাদের ভাই?
চার থেকে ওভারঅল বারো বছর পর্যন্ত দেওয়া যাবে।
চার থেকে ওভারঅল বারো বছর পর্যন্ত বাচ্চাদের ড্রেস দেখাবো। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এইটা, এটা কি নতুন আসছে?
এটা রিপিট আসছে,
আচ্ছা, রিপিট আসছে। ড্রেসটা খুব সুন্দর, রিপিট আসছে, বাট আমার মনে পড়ছে না কেন, ড্রেসটা তো খুব সুন্দর।
এই যে খুলে দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, ওপেন করলে মনে হয় বুঝ চিনতে পারবো। খুবই সুন্দর। কোটিটা কি আলাদা, তাই না?
এর আগে তিনটা কালার আসছিল, এবার একটা কালার গেছে।
আচ্ছা, একটা কালার আসছে, মানে একটা কালার আনা পসিবল হয়েছে। ড্রেস খুবই হিট ড্রেস, কোটিতে কাজ থাকছে এবং এটা কাশ্মীরি কাজ, যেটা হচ্ছে সিকোয়েন্সের সাথে করা।
জি ঠিক।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে চার থেকে আট বছর।
চার থেকে আট বছর। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। চার থেকে আট বছর প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এই কোটিটা কিন্তু আলাদা, এক হাজার টাকা।
ভিউয়ার্স, এরকম একটা গর্জিয়াস ড্রেস এক হাজার টাকায় কোথায় পাবেন বলেন? শুধুমাত্র লিটল চ্যাম্পসে। এগুলো কিন্তু সতেরোশো আঠারোশো টাকা রেঞ্জের ড্রেস। এখন দেখাবো এটা মনে হয় কটস না, থ্রি পার্টের কটস, ইনার কোটি আলাদা।
জি,
খুব সুন্দর একটা কালেকশন, কোটিতে কাজ, হাতায় কাজ আছে। আর এটার সাথে সালোয়ারটা কি হবে ভাই?
প্লাজো
প্লাসও। কত থেকে কত বাচ্চাদের ভাই?
পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট, আচ্ছা একটা এই যে পিঙ্ক কালার, আচ্ছা ডলে পরানো আছে।
এটার মধ্যে কালার হবে আর একটা, এই যে
নেক্সট যেটা দেখাচ্ছি এটার হচ্ছে একটাই কালার, দুইটা কালার ওয়েস্টার্নের মধ্যে কটস আর কি।
না দুইটা কটস।
এটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। আর সাথে থাকবে হচ্ছে প্যান্ট।
প্লাজো, হ্যাঁ প্যান্ট কাট প্লাজো।
কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, প্যান্টের সালোয়ার কি। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা পাঁচ থেকে দশ।
পাঁচ থেকে দশ। ওকে, এটার প্রাইস পড়ছে
এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। কালার আছে এটার মধ্যে দুইটা না, দুইটা কালার।
দুইটা, হ্যাঁ।
ড্রেসটা খুব সুন্দর, কালার কম্বিনেশনটা স্পেশালি দেখেন, প্রত্যেকটা কালারের সাথে কাজগুলো এত সুন্দর করে করা হয়েছে।
এটা হচ্ছে সবচাইতে ছোট সাইজ আমার, হ্যাঁ এগুলো এটা চার
আফগান আফগানের মধ্যে চার থেকে একদম বারো বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটা সবচেয়ে ছোট সাইজ। আচ্ছা দেখেন, এটা খুব সুন্দর করে কাজ করা।
ছোট ছোট বড় যেটাই নেন প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টাইলে রয়েছে স্লিভসটা। আর এটা কালার দেখাই ভাই, এটা একটা কালার, দেন এটা একটা কালার। প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা। এই যে অনলি এগারোশো টাকা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। মিষ্টি কালার আর একটা হচ্ছে paste colour. Pricing এগারোশো টাকা, চার থেকে বারো বছর।
price same, চার থেকে বারো বছর।
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো আহ সেটা হচ্ছে বুটিক্সেরটা।
হ্যাঁ বুটিক্স একটা বুটিক্স কিন্তু এটা দেখ,
আচ্ছা, বুটিক্সের এই ড্রেসটা দেখাই। লাকনো প্যাটার্নে যেটা কাজ করা আছে দেখেন,
এটা মিস করবেন না, হ্যাঁ খুব দ্রুত অর্ডার করবেন যারা নেবেন।
এই যে, আর কমফোর্টেবল এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ আছে, সিম্পল ওড়না আছে।
সাথে দোপাট্টা আছে।
আর এটা হচ্ছে জামাটা খুব সুন্দর করে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে ছয় থেকে একেবারে বারো তেরো, ছত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ছয় থেকে বারো তেরো। কালার দেখাচ্ছি। আচ্ছা, ছত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল। কালার দেখাই, এটা একটা কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। ওকে, নেক্সটটায় চলে যাব।
ওড়না আর এই যে
এটা হচ্ছে জামাটা, জামাটা খুব সুন্দর, প্রাইস পড়ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা
আচ্ছা, এই ড্রেসটার মধ্যে কালার হবে দুইটা।
দুইটা
এটাও কিন্তু কালার কন্ট্রাস্ট ডিজাইন, হ্যাঁ মানে সুতার কাজগুলো খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা। এটা কি আফগান সালোয়ার?
আফগান সালোয়ার দিয়ে।
আফগান সালোয়ার। তার সাথে আপনার জামা যেটা রয়েছে, জামাটা অনেক সুন্দর করে আপনার হচ্ছে কাজ করা।
এই যে হিউজ ঘেরের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর। দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার থাকবে হচ্ছে এই ড্রেসটা। দেখেন এত মানে এটা খুব সোবার একটা কালার, হ্যাঁ I soothing একটা ইয়েলো কালার।
বাটার ইয়েলো।
এটা হচ্ছে জামাটা। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইসও পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। এগুলো মানে আঠেরোশো দুই হাজার টাকার ড্রেস, চার থেকে বারো বছর ভাড়া দিচ্ছে অনলি বারোশো টাকায়।
এটার সাইজটাও চার থেকে বারো বছর।
আপনারা সব ভিজিট করবেন, কোয়ালিটি চেক করবেন, তাহলে আপনারা ফুললি স্যাটিসফাইড হবেন, ঠিক আছে?
স্যাটিসফাইড হবে।
আর যারা অনলাইন অর্ডার করবেন তারা একদম নিশ্চিন্ত করতে পারেন। এটা দেখেন, এই ড্রেসটা এত সুন্দর লাগবে পরার পরে। এটা সিল্ক ম্যাটেরিয়াল, কাপড়টা শাইনিং, হ্যাঁ নিচে এরকম কাজ, বাট ভিতরে ইনার আছে। এটা জামা যেটা রয়েছে, জামাটাও কিন্তু খুব সুন্দর, লং এর মধ্যে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে মূলত লাহোরি প্রিন্ট, এটা কিন্তু গোল না, হ্যাঁ সাইড থেকে ফাড়া, ঠিক আছে, অ্যারাবিয়ান স্টাইলে রয়েছে এটা। খুব সুন্দর একটা ড্রেস। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসও পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দুইটা, ড্রেসটা খুব সুন্দর।
দুইটা হবে
একটা হট পিঙ্ক কালার ছিল, এটা হচ্ছে লিলাক কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। দুইটা কালারই সুন্দর।
পাঁচ থেকে Teenager thirty eight body পর্যন্ত available.
thirty eight body পর্যন্ত হবে। আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট এই ড্রেসটা একটু দেখাবো ভাই। এটা এত সুন্দর কাজটা দেখেন, এটা সম্পূর্ণ সুতার কাজ, ঠিক আছে? গলায় কাটচুপি কাজ, হাতায় কাটচুপি কাজ। এটা গারারা না? হুম, ড্রেসটা দেখেন কি সুন্দর, মাই গড।
জি, গারারা। গারারা মূলত এই কালারের কাজের হয় না, এটা শুধু আমরাই নিয়ে আসছি।
পিঙ্কের সাথে ব্ল্যাক, এত সুন্দর লাগছে, বডিটা ফুল হেভি কাজ করা।
হ্যাঁ,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে চার থেকে বারো বছর, মাত্র বারোশো টাকা।
চার থেকে বারো বছর। এটার প্রাইস প্রত্যেকটা রিয়েল স্টোন বারোশো টাকা। ভিউয়ার্স, আমি ভাবছিলাম অ্যাটলিস্ট এটা পনেরোশো বা ষোলোশো বলবে ভাই, বাট এটা বারোশো টাকা।
ব্ল্যাক কালার দোপাট্টা আছে সাথে।
সামনে পূজা আসছে, তারপরে ওয়েডিং সিজন, সব পারপাসে নিয়ে নিতে পারবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে দুইটা।
জি, দুইটা।
এটা কাটচুপি ওয়ার্কের মধ্যে দেখেন, খুব সুন্দর একটা ড্রেস।
এটা আমার দোকানের হিট ড্রেস।
এটা হচ্ছে সালোয়ারটা, নিচে কাটচুপি ওয়ার্ক করা। এই যে আমি একদম ক্লোজে দেখাচ্ছি, কাঠদানা, স্টোন, মিররের কাজ।
এটা কিন্তু থ্রি পিস, সেম কাপড়েরই ওড়না দেওয়া আছে সাথে।
এটা হচ্ছে কামিজ। হ্যাঁ আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে সাত থেকে একেবারে টিনেজার thirty eight body পর্যন্ত অ্যাভেলেবল।
সাত থেকে teenage, thirty eight body. আচ্ছা, এটা স্কাই ব্লু কালার, নেক্সট হাতায়ও কাজ করা, স্কাই ব্লু কালার, ওড়না হবে।
হাতাও কাজ করা। এই যে সেম কাপড়েরই ওড়না দেওয়া আছে, যে পিঙ্ক কালারটার ওড়না।
এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। থার্টি এইট পর্যন্ত বডি হবে।
থার্টি এইট পর্যন্ত বডি, এই যে থার্টি এইট সাইজটাই দেখাচ্ছি আমি, তেরোশো টাকা।
ওকে, মাত্র তেরোশো টাকা। মানে বলতে গেলে বড়দের একটা সালোয়ার কামিজও পাচ্ছেন তেরোশো টাকায়।
তেরোশো টাকা।
নেক্সটে চলে যাচ্ছে,
অনেক বাচ্চা আছে না সাত বছর আর মার আটত্রিশ বডি, সেম নিতে পারে।
নিতে পারবেন। ছোট বাচ্চারাও মানে মামে দুই বোন ম্যাচিং করে ফেলতে পারবেন, ঠিক আছে, মামে অথবা দুই বোন।
হুম হুম
এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা গারারা দিয়ে, মানে একই সাথে ভাড়া টিনেজ সাইজ পর্যন্ত দিচ্ছে, একদম বাচ্চা থেকে থার্টি এইট বডি, সেন্টার কাট কামিজের মধ্যে।
তিন সাইজ, এটাও আটত্রিশ বডি পর্যন্ত, সাত সাত থেকে থার্টি এইট বডি পর্যন্ত অ্যাভেলেবল,
প্রাইস কত ভাই এটা?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। লাস্ট অন একটা গাউন আছে, কালারটা খুবই সুন্দর, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাত থেকে টিনেজার থার্টি এইট বডি,
সাত থেকে টিনেজার, থার্টি এইট বডি। এটার প্রাইস কত পড়বে?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে লিটল চ্যাম্পস, তিন বাই ছেষট্টি ইস্টার্ন চারতলা। তার ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।